আমার হাতে থাকা এই মুরগির বাচ্চাটা দেখলে কিন্তু সবারই মায়া লাগবে। তো এই বাচ্চাটার আজ এই পরিস্থিতি কেন, এটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে এইখানে যে মুরগির বাচ্চাটা আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আসলে আমরা দেশি মুরগি বসানোর সময় কিছু কিছু ভুল করি, যে ভুলগুলা যে তার কারণের জন্য বাচ্চাগুলার কিন্তু ক্ষতি হয়। যেমন আমরা কিন্তু অনেক সময় আছে যে দেশি মুরগি ওমে বসানোর পর দেখবেন যে দেশি মুরগির শরীরে, অর্থাৎ মা মুরগি এবং মুরগির বাচ্চার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে চুলচুলে বা উকুন হয়। এটা কেন হয়? এটা হয় ম্যাক্সিমাম সময়ই আমরা যখন খড় কুটা দিয়ে মুরগিগুলো অমে বসাই, তা থেকে যখন মুরগি যখন খড়কুটা বা তুষ দেওয়া হয়, এটার থেকে কিন্তু একটা চুলচুলের উৎপত্তি হয়, জন্ম হয়, উকুনের জন্ম হয়। তো এটা নির্মূল না করতে পারলে কিন্তু আপনার মা মুরগি এবং বাচ্চা মুরগি দুইটারই কিন্তু চুলচুলের রোগ আক্রান্ত, চুলচুলে আক্রান্ত হয়। আর চুলচুলে যখন এদের শরীরে ঢুকবে, এদের কিন্তু খেয়ে ফেলবে, রক্ত খেয়ে ফেলবে। আচ্ছা, এছাড়াও আরও একটা উপদ্রব হয়, সেটা হচ্ছে পিঁপড়ার, পিঁপড়া বা পোকামাকড়ে যখন ফুটে, ডিমগুলা যখন ফুটে, তখন দেখবেন ওই সময় পিঁপড়াগুলা কিন্তু যদি সব জায়গাতে আসলে এমন হবে ঠিক তা নয়, কিছু কিছু জায়গা আছে পিঁপড়ার উপর দ্বারা একটু বেশি। তো সেই সব জায়গাতে দেখবেন যে এই মুরগির বাচ্চাগুলা যখন ফুটে বা রাজাহাঁস, চীনা হাঁস, দেশি হাঁসের বাচ্চাগুলা যখন ফুটে, তখন দেখবেন যে বাচ্চাগুলার কিন্তু পিঁপড়ায় আক্রমণ করে। অর্থাৎ ডিমগুলা যখন কুনোতে থাকে তখন দেখবেন যে ওই কুনোনো ডিমের ছিদ্রি দিয়ে তখন কিন্তু আপনার এই এই পিঁপড়াগুলা ভিতরে ঢুকে। তো তারই একটা প্রমাণ দেখেন আমার হাতের এই মুরগির বাচ্চাটা, এর শরীরটা কি অবস্থা, দুইটা চোখ মুরগির মানে হালকা কেবল ডিমটা কিন্তু কুনিয়েছে, ডিমটা যে পরিপূর্ণভাবে ফুটেছে আসলে ঠিক এমনটা না, একটু কুনিয়েছে। তাতেই দেখেন এই যে যে এর ক্ষত স্থানগুলো বুঝতে পারতেছেন, হলুদ বর্ণ বোঝা যাচ্ছে। এটা ফোন ক্যামেরাতে দেখে হলুদ বোঝা যাচ্ছে, আসলে এটা হলুদ না, তবে এটা কিন্তু পিঁপড়ায় যে কামড় দিয়েছে সেটারই বিষ, বিষাক্ত। তো এই ডিমটা যখন ফার্স্ট টাইম কুনোয় তখন কিন্তু ওর ভেতরে পিঁপড়া ঢুকছে। তো এই মাত্র যখন আমি খামারে ঢুকি, ঢুকে দেখি যে এই মুরগির বাচ্চা যে চিল্লা চিল্লি অর্থাৎ ডাকার যে শব্দ বোঝা যাচ্ছে, যে দেখি বাচ্চা কিন্তু ফুটে বের হয় নাই, তাহলে কিভাবে চিল্লাচ্ছে? আসলে ডিমটা হালকা কুনিয়েছে, তখনই কিন্তু দেখা গেল যে মুরগির বাচ্চা ভেতরে প্রচুর পরিমাণে, ডিমটা যখন হাতে করছি পর্যাপ্ত পরিমাণে পিঁপড়া ওর ভেতরে। তো পরবর্তীতে খোসাটা ছাড়িয়ে বাচ্চাটা বের করতে হয়েছে। কিন্তু এই বাচ্চাটা যে অবস্থা, চোখ দুইটা এবং নাক মুখ, এই যে দেখেন চোখের উপরে সমস্ত জায়গাতে কিন্তু পিঁপড়া খেয়েছে। শুধুমাত্র এই একটা সাইডে, যে যে সাইডটা ভালো আছে সে সাইডটা দেখতে পাচ্ছেন, কিন্তু এই সাইডের চোখটাও কিন্তু ভালো নাই। এরাই এই যে এখন দেখেন যে ডিমের ভেতরে যখন পিঁপড়া ঢুকবে, এদের তো আসলে শরীরে পশমটা বড় হয় নাই, যার কারণের জন্য প্রত্যেকটা কামড়ে কিন্তু বাচ্চার শরীরে লাগছে, অর্থাৎ সরাসরি মাংসে লাগছে। আর এই সরাসরি মাংসে লাগার কারণের জন্য এতটা বিষাক্ত হয়েছে আর এতগুলা পিঁপড়ায় কামড় দিয়েছে যে দেখেন যে বাচ্চাটাই আসলে না বাঁচা অবস্থা। তো এই পিঁপড়ার থেকেও যদি রক্ষা পেতে চাই আমরা, পিঁপড়া, পোকামাকড়, তো এগুলো সমস্যার থেকে বাঁচতে হলে ডিমগুলো যখন আমরা অমে বসাই তখন যে ভুল কাজটা করে থাকি সেটা হচ্ছে ন্যাপথলিনটা দিই না অনেকেই। তো যেহেতু আমার মুরগির খামারে আমি সবসময়ের জন্য, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন যে আমি আমার হাঁস হোক মুরগি হোক, আমি যখনই অমে বসাই না কেন আমি কিন্তু একটু ন্যাপথলিন দিয়ে দিই, একটা ন্যাপথলিন গুঁড়ো করে দিয়ে রাখি অথবা গোটা একটা দিয়ে রাখি। এটা ন্যাপথলিন কিভাবে দিতে হবে, অনেকে বলেন যে ন্যাপথলিনটা কোথায় পাওয়া যায়, কিভাবে দিব। তো ন্যাপথলিনটা আসলে আপনি যে কোনো মুদিখানার দোকানে কিনতে পাবেন বা ডাক্তারের কাছেও অনেক সময় গ্রাম্য যেসব ডাক্তারগুলো আছে তাদের কাছেও পাবেন। তো ন্যাপথলিনটা দিয়ে রাখবেন, এটা দিয়ে রাখলে পরে আপনাদের এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা হবে না। তো যদি এখানে প্রশ্ন আসতে পারে যে আপু তাহলে আপনি কেন দেননি, আমি আসলে আমার প্রত্যেকটা মুরগি এবং রাজাহাঁস সব কিছুই আপনারা দেখছেন যে কিছুদিন যাবৎ অনেকগুলো রাজাহাঁস, অনেকগুলো মুরগি অমে দিয়েছি। তো এই মুরগিটা আমি যখন অমে বসাই তখন আসলে আমার কাছে ন্যাপথলিনটা ছিল না। মুরগি বলতে সরি ভুল বললাম, এটা কিন্তু আমার রাজাহাঁসের নিচেই দেওয়া। তো যখন আমি অমে দিয়েছি তখন আসলে আমার ন্যাপথলিন ছিল না, যার কারণের জন্য আর অবহেলা করেই দেওয়া হয়নি। এই কারণের জন্য কিন্তু আজকে এই ক্ষতিটা হয়েছে। আর এই ক্ষতি থেকে যখন আপনারা দেখবেন যে না আসলে ফুটতে শুরু করেছে, তখন ওই মুহূর্তে খুবই সমস্যা হচ্ছে। সেই সময়ে এটার থেকে বাঁচতে হলে ওই যে যে খড়কুটা বা তুষের মধ্যে বসাবেন ওইগুলা দ্রুত চেঞ্জ করে ফেলবেন, এবং ওইগুলা দ্রুত চেঞ্জ করার পর আর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এটা চেঞ্জ করার পরবর্তীতে আবার নতুন করে ওটা দেওয়ার চেষ্টা করবেন। খড়কুটোয় দেন বা তুষি দেন, সেটার মধ্যে একটু ন্যাপথলিন অথবা দেখা যাচ্ছে একটু হলুদ গুঁড়া, নয়তো বা দেখা যাচ্ছে হালকা একটু কেরোসিন দিয়ে রাখবেন। যদি ন্যাপথলিন না থাকে তবে কেরোসিন দেওয়ার থেকে ন্যাপথলিনটা দেওয়াই আমার কাছে মনে হয় বেটার। তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, না হলে যে ভুলটা আমার সাথে হয়েছে, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল এটা যে আপনারা অনেকেই বলেন যে আপনি ন্যাপথলিন না দিলে কি হয়, তো এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল এটাই যে আমার যে ভুলটা হয়েছে এটা যেন আপনাদের না হয়, এবং আমার খামারের অর্থাৎ প্রত্যেকটা পশু পাখি যখন তা থেকে বাচ্চা ফুটে তখন কিন্তু সবারই অনেকটা ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগার জায়গা থেকে ভালো না লেগে যাতে খারাপ লাগে এমন কাজ না হয়, সেজন্য কিন্তু ভিডিওটা আপনাদের সাথে সবাই আপনাদের সবার সাথে শেয়ার করা। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদিও কোনো ধরনের কোনো কনফিউশন আপনাদের জন্য মুরগি পালন বা হাঁস পালনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।